সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে অবিরাম বৃষ্টি পড়ছে আমাদের এই সিলেটে। কিছুদিন আগে এই বৃষ্টির কারণে এবং উজান থেকে পানি আসার ফলে আমাদের সিলেট, সুনামগঞ্জ বন্যায় প্লাবিত হয়েছে। সেই বন্যার রেশ কাটতে না কাটতেই আবার আমরা সিলেটবাসী বন্যার আশঙ্কা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অবিরাম বৃষ্টি পড়ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষজন কি এই দুর্ভোগের মধ্যে পড়েছে। এই বৃষ্টির মধ্যেই মানুষ কাজে কর্মের জন্য ছাতা নিয়ে বের হচ্ছে, কেউ গাড়িতে যাচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি নয়, আমরা অলরেডি জানতে পেরেছি ইন্ডিয়াতেও প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কারণে দিল্লি সহ অনেক শহর বন্যায় প্লাবিত হয়েছে। সেই ইন্ডিয়ার পানিগুলি যখন বাংলাদেশে নামে তখন কিন্তু বাংলাদেশের নদ নদী ভরে যায়। সে সেই নদ নদীর পানিতে কিন্তু আমাদের বাংলাদেশেও বন্যার আশঙ্কা হয় এবং বন্যায় প্লাবিত হয়। তো আমরা কয়েকদিন আগেই আমাদের অভিজ্ঞতা হয়েছে এই উজানের পানি থেকে আমাদের বাংলাদেশে সিলেট এবং সুনামগঞ্জ বন্যায় প্লাবিত হয়েছে। অনেক মানুষ বন্যার পানিতে প্লাবিত হয়েছেন, অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই রেশ কাটতে না কাটতেই কিন্তু এখন আবার অবিরাম বৃষ্টি পড়ছে। আমরা আশঙ্কা করছি সেই বৃষ্টিতে আবার যদি বন্যা হয় আবার আমরা সবাই দুর্ভোগে পড়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এভাবে যদি লাগাতার বৃষ্টি হয় আমরা আবার বন্যার কবলে পড়ে যাব। আমরা সবাই মিলে উপরওয়ালার কাছে প্রার্থনা করব যেন বৃষ্টিটা কমে যায়, কারণ বৃষ্টি যদি না কমে সেক্ষেত্রে আমরা আবার বন্যায় প্লাবিত হব, আমাদের আবার দুর্ভোগ পোহাতে হবে। তো আমরা আশা করব বৃষ্টিটা কমে যাবে। উপরওয়ালার কাছে আমরা প্রার্থনা করব যেন বৃষ্টিটা কমে যায়। আমরা আপনাদেরকে ছোট্ট করে আজকে এই বৃষ্টির দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই অবিরাম বৃষ্টি, কিন্তু আমরা ঘরে বসে থাকলে, থেমে থাকলে তো হবে না, আমাদেরকে কাজকর্ম করতে হবে। এই বৃষ্টির মধ্যেই আমরা বের হয়েছি। রিকাবি বাজার পয়েন্ট থেকে আপনাদেরকে বৃষ্টির দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি।
আপনারা আমাদের সাথে থাকবেন, ফ্রেমভিশনের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে পরবর্তীতেও আমরা এই বৃষ্টির দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।